গুড মর্নিং, একুশ তারিখ বুধবার সকালবেলা, এখন বাজে এক্স্যাক্টলি এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। এগারোটায় আমার মেয়ে ছুটি হয়, আমি এক্ষুনি বেরোবো ওকে নিতে। বড় মেয়ে স্কুলে চলে গেছে এক্সাম দিতে, এক্সাম বলে একটু আগে আর কি, ফিরবেও একটু তাড়াতাড়ি, গেছেও একটু তাড়াতাড়ি, এই আর কি। তো সায়েন্সের এক্সাম আছে আজকে আমার বড় মেয়ের। আমি রেডি হয়েছি, তালা দিয়ে যাবো। এগারোটা বাজতে পাঁচ, প্রায় এগারোটার কাছাকাছি চলে এলো ছুটির সময়, এখান থেকে দু তিন মিনিট, সেই জন্য অত চাপ নেই। বাইরে ঘুঘু চলে এসেছে, দেখাচ্ছি।
Like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
ওরা আমাকে এত ভয় পায় না, জানলাটা খোলা, খুব বেশি ভয় আমাকে ওরা পায় না, কিন্তু কিন্তু আমার ছোটো মেয়ে এলে উড়ে যাবে, বুঝেছো? এই দেখো জল খাচ্ছে, দেখেছো? জলটা দেখতে পাচ্ছ? একজন চাল খাচ্ছে, একজন জল খাচ্ছে। এই দেখো আমার কথাও শুনতে পাচ্ছে, যেহেতু জানালাটা খোলা, কিন্তু আমরা আমাকে ওরা ভয় পায় না, ভয় পায় ছোটো মেয়েকে। ও সে এসে ককি হু হা এরকম করবে আর কি। আমি দেখো করলাম, আমারটা আওয়াজটা হয়তো শুনছে, কিন্তু জান জানে যে খাবার দেয় কিছু করে না। অনেক দিন হয়ে গেল তো ব্যাপারটা, আমাকে তো যেতে হবে ভাই মেয়েকে নিতে, সেই জন্য জানালা খোলা আছে বলে ভালোভাবে ভিডিওটা হলো। একুশ তারিখ বুধবার, এখন বিকেল পাঁচটা পনেরো বাজে এক্স্যাক্টলি। আমার বড় মেয়ে তো আজকে সায়েন্সের পরীক্ষা দিয়ে এসে গেছে, এসে পরে খাওয়া দাওয়া করে পড়তে বসেছিল। এখন একটু আমরা বেরোচ্ছি তিন মা মেয়ে। দেখো পাঁচটা পনেরোতে বেরোচ্ছি, কটায় ঢুকবো দেখতে পাবে, কোথায় যাচ্ছি কখন ঢুকবো বুঝতে পারবে। হ্যাঁ কলে নয় বাপা, পরে দেখিয়ে দিচ্ছি।
Like Tall buildings as the chemicals they take us higher.
দেখো ওরা যাচ্ছে সামনে,
The night's young, it has just begun, as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop.
তো ব্যাগ নিয়ে কি হবে?
As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
গেছিলাম একটু বাজার কলকাতায়, আমার বড় ছোটো মেয়ের স্কুলে একটা হোয়াইট টি শার্ট লাগবে, ক্যাজুয়াল গোল গলা, মানে ওরা হাফ হাতা আর কি, কোনো একটা কিছু হবে আর কি। তো সেটা যদি বাজার কলকাতাতে পাই সেজন্য গেছিলাম, কিন্তু পেলাম না, কিছুই নিলাম না, সেই জন্য দেখে চলে এলাম।
তুমি আমাকে খুঁজে এটা দিয়ে কোথায় দিয়ে কোথায় এটা কেক, এটা বেশ বেশ বেশ।
খুব ভালো ভেজ, খুব ভালো।
ওয়াও, বেশ দেখো কেমন চকলেট বেরোচ্ছে, চকলেট চকলেট।
আর এটা আমার হাজব্যান্ড দিয়ে পাঠিয়েছে ভিডিওটা, ওই যে বনলতা রিসর্ট, বাঁকুড়া, জয়পুর, বিষ্ণুপুর বলতে পারো কাছাকাছি। তো ওই যে এখানে ফুল তো প্রচুর লাগায় ওরা, তো আমি ভালোবাসি, তো আমি আমরাও থেকেছি এখানে দু একবার, তো সেটাই দিয়ে পাঠিয়েছে ভিডিওতে আর কি। এই যে ওরা প্রচুর ফুল ইয়ে করে লাগায়, যত্ন করে খুব ইয়ে করে রাখে আর কি। তো এই যে এইগুলো সেগুলো দিয়ে পাঠিয়েছে আমাকে। আমি বলিও মাঝে মাঝে যে ভিডিও দিয়ে পাঠিও, কোথাও কোথায় আছো। তো এই যে ওখানে এই যে এমু, সেগুলোই দিয়ে পাঠিয়েছে আমার হাজব্যান্ড। তো পেলে বাজার কলকাতায় গেলাম, ভিডিও তো দেবো আগে। তো কিচ্ছু কিনলাম না, আমার একটা ওর স্কুল থেকে একটা হোয়াইট গেঞ্জি চেয়েছিল আর কি, টি শার্ট গোল গলা, কিছু না লেখা। ভাবলাম বাজার কলকাতায় একবার দেখে আসি, পেলাম না, তো কিছুই নিলাম না ওখানে। রাস্তায় গাছটা নিয়ে এলাম। এই গাছটা যদিও বড়, কিন্তু আমাদের বললাম তো বাড়ি থেকে খুব একটা দূরে নয়, আমার মেয়ে নিয়ে চলে এলো। এই দেখো ডালিয়া গাছটা এত ভালো লাগছে। এই দেখো কুড়ি আছে কতগুলো, দেখেছো অনেক কটা কুড়ি আছে।
কি
এই যে সকালে দেখাবো আবার, আজকে না, আজকের ব্লগে না এটা যাচ্ছে, কালকের থেকে সকালের ব্লগে ওইদিকে ব্যালকনিতে রাখবো।
আমি এমনি হয়েছি হচ্ছে না, এমনি জামা করছি, এমনি এরকম করছি।
ওরে বাবারে, এই ইয়ে হয়ে গেলো আমার, এই দেখ এতক্ষণে ভালো দেখা যাচ্ছে, ঝাপসা হয়ে গেলে আমার সেই খারাপ লাগে ভিডিও, অথচ একটু নড়িয়ে দিলেই ঝাপসা। প্রতিটা ডগায় কুড়ি আছে বলতে চাইছি।
এটা ঝকঝক হচ্ছে।
আর নিল বলতে কি নিল বলো তো, আমি ফল কিনতে গেছি, তখন আমার বড় মেয়ে বললো মা আজকে ক্রিমস থেকে কেক নাও একটা বড়, অনেকদিন বড় কেক খাইনি, সরো সরো ভিডিওটা করে নি, খোল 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 খোল। আমি বললাম মানে উল্টো দিকেই ফল বসে, এই ক্রিমদের উল্টো দিকে। তো ফল কিনবো বলছে, ফল কিনতে হবে না মা, তুমি একটা বড়, ও ও কিন্তু ডিমান্ড করে না, আমার বড় মেয়ের ডিমান্ড খুব কম। ও মুখ মুখ ফুটে বললো তো আর কি, এটা নিলাম, দেখ লেগে গেছে এদিক ওদিক। এই আমার ছোটো মেয়ে বলছে নিয়ে আসবো নিয়ে আসবো, বুঝেছো? কিছুতেই মানছে না যে আমরা নিয়ে যাই, আমরা খুব আলতোভাবে নিয়ে আসতে পারতাম। তো ঠিকই আছে, সেটা খাওয়া যাবে এমন কিছু পরিষ্কার ইয়েতে।
আমি দি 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 আমি দিয়ে দিচ্ছি, খাচ্ছি আমি।
হ্যাঁ দিল দিল বলতে চাইছো? হুম, দিল নাও একটা। এই তিনটে তিন তিনটে দিল কার কার?
আমার বাবা।
তোমার পাপার। আর পাপা তো বাড়ি নেই, পাপা এসব পছন্দ করে না, এই এই ইয়ে দেওয়া কেক তো আরোই পছন্দ করে না, তাই না? কাট খা, কাট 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 খা।
Happy to
happy to you কি বলছে?
নাও, একটা প্লেট আনবে দাও, একটা প্লেট প্লেট।
এদিকে এটা অন্ধকার হয়ে যাচ্ছে। এই যে এই ইয়ে নিচে এইটা আছে না, প্লেট নিয়ে এসো, প্লেট নিয়ে এসো, প্লেট নিয়ে এসো, এভাবে খাওয়া যাবে না, না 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 না, হাত দেওয়া যাবে না।
দি দি
দিল না, দিল না, দাঁড়াও, সরো সরো শোনা। হ্যাঁ ফুলটা ভুলে গেছিস না? আর একটা কুড়ি ফুটতে শুরু করে দিয়েছে, দাঁড়া এটা ঘোরানো যাবে। অ্যাকশন অ্যাকশন অ্যাকশন, এই যে সরি সরি, ঘোরানো যাবে।
কালকে এত খোলা ছিল না।
আর এই দেখো তুমি সারাকে দেখো, তোমরা এখানে দাঁড়াও, আমি পা থেকে মাথা পর্যন্ত দেখিয়ে দিই। দেখো, তাকাও তাকাও, সোজা সোজা তাকাও। সারাকে চুটকি বেঁধে মোটে ভাল লাগে না, ওর পার্সোনালিটির সাথে চুল বাঁধাটা যায় না, বলবে না। ওর একটু দাদাগিরি দাদাগিরি টাইপের ঢং আমার ছোটো মেয়ে, ওকে না ওই চুল বেঁধে বেচারা বেচারা করে দিলে না মানায় না সত্যি।
হ্যাঁ, ম্যাম কি বলছে?
ওর ওর পার্সোনালিটির সাথে যায় না চুল বাঁধাটা।
ম্যাম কি বলছে?
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি।